টি টোয়েন্টি বিশ্বকাপের প্রস্তুতি ম্যাচে আজ ভারতের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ। বাংলাদেশ সময় রাত আটটা তিরিশ মিনিটে নিউ ইয়র্কের নাসাউ কাউন্টি ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে শুরু হবে ম্যাচটি। ভারতের বিপক্ষে মাঠে নামার আগে পুরো দল মিলে মাত্র একদিন ক্যান্টিয়াক পার্কে অনুশীলন করেছে গতকাল। ঐচ্ছিক অনুশীলনে কয়েকজন ক্রিকেটার থাকলেও বাকিরা ছিলেন অনুপস্থিত। যে মাঠে টাইগাররা অনুশীলন করেছে একই মাঠে রোহিত শর্মারাও নিজেদের ঝালিয়ে নিয়েছেন। তারকা খচিত ভারতীয় স্কোয়াডের সকল খেলোয়াড়রা অবশ্য উপস্থিত ছিলেন সেই অনুশীলনে। অন্যদিকে অনুশীলনের থেকে বরং দাওয়াতে অংশগ্রহণ করাকে প্রয়োজনীয় মনে করেছে টাইগাররা। জানা গেছে, শুক্রবার সাকিব আল হাসানের বাসায় দাওয়াত খেতে গিয়েছিলেন নাজমুল হোসেন শান্ত, লিটন কুমার দাসরা। এছাড়াও আরও একটি প্রোগ্রামে অংশগ্রহণ করেছিলেন জাতীয় দলের ক্রিকেটাররা। অবস্থা এমন, নিমন্ত্রণে অংশগ্রহণ করাটাই শান্ত লিটনদের কাছে বেশি গুরুত্বপূর্ণ। কয়েকদিন আগেই যুক্তরাষ্ট্রের বিপক্ষে সিরিজ হারের পর পর্যাপ্ত অনুশীলন করতে না পারাকে কারণ হিসেবে দেখিয়েছিলেন সাকিব। সেই তারাই এখন অনুশীলন বাদ দিয়ে ব্যস্ত বিভিন্ন প্রোগ্রামে অংশগ্রহণ করতে। যুক্তরাষ্ট্রের কন্ডিশনের সাথে মানিয়ে নিতে বেশ আগেভাগেই সেখানে গেছে বাংলাদেশ। স্বাগতিকদের বিপক্ষে তিন ম্যাচের একটি টি টোয়েন্টি সিরিজ খেলেছে টাইগাররা, যেটিতে আবার দুই এক ব্যবধানে হেরেছে শান্তর দল। আগামী আট জুন শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচ দিয়ে বিশ্বকাপ অভিযান শুরু করবে বাংলাদেশ। তার আগে আজ নিজেদের ঝালিয়ে নেয়ার আরেকটা সুযোগ পাচ্ছেন নাজমুল শান্ত, লিটন দাসরা।